হ্যালো ভিউয়ার্স, দেশ ও প্রবাস থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা। ভিডিও শুরুতে জাতিগতভাবে প্রত্যেকটা মমিন মুসলমান ভাই বোনদেরকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদা দিদির প্রতি আদাব, অন্য অন্য সকল ধর্মের প্রতি আন্তরিক ভালোবাসা। তো আপনাদের সামনে আজকে মেয়ে বাহির করে নিয়ে আসা একটি মন্ত্র নিয়ে হাজির হয়েছি। যারা বলে মন্ত্র, যন্ত্র, নকশা, টুটকা, জীবনে বহু কিছু করেছি, অনেক ফকিরের দ্বারস্থ হয়েছি, কিন্তু কাজ হয়নি, ব্যর্থ, সঠিক কাজ পাননি, ভালোবাসার মানুষকে কাছে পাননি। এই যে কষ্ট আর যন্ত্রণা নিয়ে আপনি বেঁচে আছেন, এই কষ্টর কি অবসান হবে না? এই কষ্ট থেকে কি আমি মুক্তি বা মুক্ত হতে পারবো না? প্রিয় ভাই ও বন্ধুগণ, তাকদীর যদি আপনার ভালো হয়, নসিব যদি আপনার ভালো হয়, অবশ্যই ভালো হতে পারবেন, কেন হতে পারবেন না? তো আজকে আপনাদের সামনে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো, এই বিষয়টা যদি আপনি মনোযোগ দিয়ে উপভোগ করেন বা অনুভব করেন, তাহলে আপনার দ্বারা এটা করা সম্ভব হবে। আমি কথা বাড়াবো না, স্বল্প অল্প কথার ভিতরে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। 2, 4, 5 মিনিট ভিডিও বানাবো কিনা সন্দেহ, কারণ মানসিকভাবে বা শারীরিকভাবে আমি অসুস্থ। তারপরও আপনাদের সেবায় আমি আপনাদের সামনে এসেছি। প্রত্যেকটা কথার পিছনে লজিক থাকে। লজিক দিয়ে যখন মানুষকে বোঝানো যায়, একটা গাধাও বুঝে যায়। সবাই তো আর জ্ঞানীগুণী না, সবাই তো আর ইশারা ইঙ্গিত বোঝে না। অনেক মানুষ আছে যাদেরকে আকার ইঙ্গিতে না, সরাসরি বোঝাতে হয়, হাত ধরে রাস্তা দেখাতে হয়। আপনি বলে দিলেন যে অমুকের বাড়ি অমুক জায়গায়, হবে না। অমুক রাস্তায় নিয়ে যেতে হবে, তাকে দেখাই দিতে হবে, তার সাথে যাইতে হবে, এরকম আছে, ঠিক কি না? তো যাই হোক, সেটা আমার লজিক নয়, সেটা আমার বিষয় নয়। আজকে আসেন আপনাদেরকে আমি এই যে মন্ত্রটা, এই মন্ত্র সঠিক সমাধান আপনাদেরকে দিব। কিভাবে এই মন্ত্র দিয়ে আপনারা কাজ করবেন। এটা হচ্ছে মন্ত্র, উপরেরটা হচ্ছে নকশা, ঠিক আছে? বাড়ি থাকি বাহির করা, স্বর্গে থাকি আসিল কালী, হাতে দিয়া তালি, নাচিতে নাচিতে গেল কালী শিব বরাবর। শিব বলে ও শুন, শিব বলে শোনো কালী, মোর বাধ্য কর, মোরে বাধ্য কর, ঠিক আছে? এই যে মোর যে জায়গাটা, এই জায়গায় আপনি যাকে বাধ্য করবেন তার নাম বলবেন, ঠিক আছে? মোর বাধ্য কর। ফলনাক হাসাবু কান্দাবু মুলুক, মুল্লুক মানে মুলুক, এটাকে মুল্লুক, মুলুক বলতে আবার অনেকে চিন্তা করবেন যে এটা আবার কি। এই মুলুক বলতে এলাকাকে বোঝায়, ঠিক আছে? ঘোরাবু, এই তিন কাম করিবু তুই বুড়া শিবের দোহাই, ঠিক আছে? বুড়া শিবের দোহাই।
দেউসো মুই। এই যে ছোট্ট একটা মন্ত্র, মাত্র 2 লাইনের, এই মন্ত্রটা কিন্তু অনেক পাওয়ারফুল, শক্তিশালী। এই মন্ত্র দিয়ে আপনারা মানুষকে ঘর থেকে বাইর করে আনতে পারবেন। কি করতে হবে? কালীর থানের মাটি ও শ্মশানের মাটির উপর মোট 3 বার এই মন্ত্র পড়িয়া যাহার উপর এই কাজ করিবে তাহার বাড়ির ছিটাইয়া দিয়ে আসিবে, কালী থানের মাটি। আর এই যে নকশাটা দেখছেন, এই নকশাটা অঙ্কন করে আপনার শরীরে ব্যবহার করবেন। নিচে শুধু তাদের নাম রাখবেন, নিচে নকশার নিচে পায়ের নিচ দিয়ে যে মেয়েকে ঘর থেকে বাইর করে আনতে চাচ্ছেন ওই মেয়ের নাম, মেয়ের মায়ের নাম, ছেলের নাম, ছেলের বাবার নাম। অমুককে আমার বশ করে দাও, বাংলায় লিখবেন, ঠিক আছে? আরবিতে লিখতে পারেন না, বাংলায় লিখবেন। অমুকের ছেলে অমুক বা অমুকের মেয়ে অমুককে আমার বশ করে দাও। কথা বুঝলেন? কিন্তু এই যে কোথায় নাম বলবেন, এই যে ফলনাক হাসাবু কাদাবু, ঠিক আছে? ফলনাক হাসাবু কাদাবু, এই যে ফলনাক যে আছে না, এই ফলনার জায়গায় আপনার যাকে বাধ্য করবেন তার নামটা বলবেন, ফলনাক, ঠিক আছে? এই ফলনাকের জায়গায় আপনি যাকে বাধ্য করবেন তার নাম বলবেন। এইভাবে কাজ করবেন ইনশাআল্লাহ 24 থেকে 72 ঘন্টা সময়, 72 ঘন্টা লাগে না এই কাজ করতে, 24 ঘন্টার ভিতরে হয়ে যায়, 12 ঘন্টার ভিতরে হয়েছে, আমি অনেকবার করেছি। তো যাই হোক, কাজটা অত্যন্ত পাওয়ারফুল। হালাল কাজে ব্যবহার করবেন, হারাম কাজে ব্যবহার করবেন না। বিপদে পড়লে আমি দায়ী না, নিজ দায়িত্বে কাজ করবেন, কারণ এগুলো চালান মন্ত্র অত্যন্ত ভয়ঙ্কর। কাজ করবেন নিজ দায়িত্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।